বাড়ি থেকে কত দূরে নদী রোজ এইভাবে চারবেলা বেলা কলসি করে পানি নিয়ে যেতে যেতে জীবনটা বেরিয়ে যায় উফ আর পারি না বাবা আরে দিদি আজকে সকাল সকাল নদীতে চলে এসেছ তোমার তো এখনো আসার সময় হয়নি কি আর করবো দিদি বাড়িতে পানি শেষ হয়ে গিয়েছে আনতে তো হবেই তা বলো তোমার কি খবর আমার তো খবর ভালোই আর আমাদের চাষবাস করতে হবে না গত মাসে রফিক দাতা আর আমার স্বামী দুজনে মিলে যে শহরে একটা কোম্পানিতে কথা বলতে গিয়েছিল সেই কোম্পানিতে আমার স্বামী চাকরিটা হয়ে গেছে এবার সবাই মিলে শহরে গিয়ে ওখানে অনেক সুযোগ সুবিধে ও তাই নাকি আমাদের তো আর হলো না দাদার হয়ে গেছে তাহলে তো ভালো ওখানে কোম্পানি থেকে থাকার জন্য ঘর দেবে ভালো জলের ব্যবস্থাও আছে এত ঝামেলা নেই শুধু বাড়িতে বসে থাকো আর রান্না-বান্না করবো এই আমার কাজ সুখের সংসার। তুই সুখের সংসার আমি বের করছি। আমি এদিকে ক্ষেতে খেটে মরবো আর তুই ওদিকে আনন্দে থাকবি। এটা আমি কিছুতেই হতে দেব না। কি হলো দিদি? কি ভাবছ? মনে হচ্ছে গভীর কিছু চিন্তা করছ। আরে না না, কিয়া চিন্তা করব। আমার তো পানি নেওয়া হয়ে গেছে। যাই, এবার বাড়ি যাই। তোমার সাথে পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে একদিন এসো না বাড়িতে আমার চাকরিটা হয়ে যাওয়ার উপলক্ষে মাংস ভাত খাওয়াবো আজকেই তো চাকরির চিঠিটা এলো তোমরা কাল পরশু করে এসো ঠিক আছে ঠিক আছে সব দেখে সময় করে যাওয়া যাবে এখন চলি গো দেরি হয়ে গেলে ওনার আবার কাজে বেরোতে দেরি হয়ে যাবে আরে আসতে খা বাবা আসতে খা গরম চা জি পুড়ে যাবে আরে ধীরে সুস্তে খাওয়ার মতো সময় নাই গোমা অনেকটা দেরি হয়ে গেছে আবার ধীরে ধীরে খেলে আর অনেক দেরি হয়ে যাবে সকাল বেলায় কোথায় বেরোনো হয়েছিল এত দেরি করে বাড়ি ফিরলি অফিস যেতে তো দেরি হবে কোনো একটা সময় জ্ঞান নেই ও তোমাকে তো বলতে ভুলেই গেছি জামাইবাবু শহরের কোম্পানিতে চাকরি পেয়ে গেছে ওই জন্যই আজকে সকালে বেরিয়েছিলাম গিয়েছিলাম পোস্ট অফিস দেখলাম কাদের কাদের নাম এসেছে একদিন না একদিন প্রতিষ্ঠিত হবে ও পরিশ্রমী ছেলেটা শুধু তুমি কেন আমিও জানতাম জামাইবাবু ঠিক একদিন প্রতিষ্ঠিত হবে কত ভালো ছেলে এত ভালো ছেলে পাওয়াই যায় না যাক বাবা আমার মেয়েটাকে আর অত খাটতে হবে না এবার একটু শান্তি পাবে বাড়িতে শুয়ে বসে কাটাতে পারবে ওটা আবার বেশি ঝামেলা গো শুয়ে বসে কাটালে বেশি শরীর খারাপ করে কাজের মধ্যে ব্যস্ত থাকলে তবু শরীরটা একটু ভালো থাকে আরে কিছু হবে না বাড়িতে রান্না বান্না কাপড় কাচা অনেক কাজ আছে তোরা কি ভাবিস মেয়েদের কাজ এতটাই সহজ নাকি আহা আমি আবার এসব কখন বললাম তোমাকে এক বলছি তুমি আর এক মনে করছো এখন এসব নিয়ে তর্ক করবার সময় আমার নেই আমি আসছি মা তুমি সাবধানে থেকো সময় মতো খেয়ে নিও হ্যাঁ বাবা আমি সাব করে নেব একদম চিন্তা করিস না তুই সাবধানে যা তুমি একটু দেখে চলাফেরা করতে পারো না সকালে তাড়াতাড়ি ডাকলে তো উঠবে না আর এখন তারা হুড়ো করছো তোমার জন্য কলসিটা ভেঙে গেল কত দূর থেকে কষ্ট করে পানি নিয়ে আসছি আমার কাজের কি কোনো মূল্য নেই নাকি আগে নি চটে যাচ্ছ কেন দেখিনি গো ভুল হয়ে গেছে আমার আচ্ছা তোমার পানি আমি এনে দেব হ্যাঁ তুমি তো ওটা বলেই খালাস শুধু পানি এনে দিলে হবে না চলো আমরা দুজন শহরে গিয়ে থাকবো তোমার বন্ধুর অতন দাদা ও তো কোম্পানিতে চাকরি পেয়ে গেছে কত সুখের জীবন হবে এবার আর আমি সারা জীবনে গ্রামে পড়ে থাকবো যার যেটা ভাগ্য ওর ভাগ্যে কোম্পানির চাকরিটা ছিল তাই পেয়ে গেছে আমার ভাগ্যে ছিল না তাই পাইনি সবই ও ইচ্ছে এখানে জোর করে কিছু হয় না তুমি চুপ করো নিজের কিছু মুরদ নেই আবার বড় বড় কথা বলতে এসেছে আরলে শহরে নিয়ে চলো আমায় এখানে থাকতে আমার আর ভালো লাগছে না এত কষ্টের জীবন আমি সহ্য করতে পারছি না চাকরিটা ও পেয়েছে আমি সকালে গিয়ে কি করব গ্রামে থেকে চাষবাস করলে তবেই তো খেতে পারবো আমরা বুদ্ধি খাটাও যা পারো তাই করো অবশ্য তোমাকে বলেই বা কি লাভ তুমি তো কিছুই করতে পারবে না যাও যাও যেখানে যাচ্ছিলে যাও ফালতু লোক সব গিন্নি তুমি আমাকে এভাবে কথা শোনাচ্ছ কি আর করব মানে হাতি কাদায় পড়লে তো লাতি মারে যাই কাজে যাই খাবার না জোটাতে পারলে কখন আবার খোঁটা দেবে যত সব এই জীবনে ভাল লাগে না সারা দিন ধরে পরিবারের জন্য এত খাটাখনি করবো তারপরে মরে গেলে ভালো হয় না মরে গেলে তো চলবে না কিছু একটা করতে হবে এই যাতে সবার মুখ বন্ধ হয়ে যায় আরে না মিষ্টি খা আজকে আমার খুব খুশির দিন আমি কোম্পানি চাকরিটা পেয়ে গেছি মিষ্টি খা না রে আমি মিষ্টি খেতে পারবো না ডাক্তার খেতে বারণ করেছে খেলে নাকি আবার শরীর খারাপ করে যাবে এ তোর কাছে রেখে দে আচ্ছা ঠিক আছে তুই তাহলে আমার বাড়িতে আসিস আমি কিছু খাইয়ে দেব অক্ষণ এখন আমি গেলাম রে অনেক কাজকর্ম বাকি আছে ব্যাগ গোছাতে হবে শহরের উদ্দেশ্যে বেরোতে হবে কদিনের মধ্যেই ঠিক আছে রে আমিও মাটির দিকে যাই কাজ করতে হবে হ্যাঁ ভালোভাবে যাস আশা করছি পরের বছর তুইও চাকরিটা পেয়ে যাবি আর যাস সাহায্য লাগবে আমাকে বলবে আমি সব করব এখন চলি আচ্ছা ওই চিঠিটা রতনের থেকে যদি আমি হাতিয়ে নিতে পারি তাহলেই তো কোম্পানিতে চাকরি আমার হয়ে যাবে সব কাজ তো এই চিঠির যার হাতে চিঠি থাকবে কাজ হলো তার পরিকল্পনা করতে হবে এই গভীর পরিকল্পনা এই তো এই তো বুদ্ধি মাথা এসেছে রতনের ছেলেকে আমি যদি অপহরণ করে নিই তাহলেই তো কিছু মিটে যাবে তারপর আমি যাই ইচ্ছে তাই চেয়ে নিতে পারবো তখনই আমি চাকরির চিঠিপত্রটা চেয়ে নেব তারপর আমি আর আমার স্ত্রী দুজনে মিলে শহরে গিয়ে এস করব মানে বসবাস করব কিনিয়ে খুব খুশি হবে আর আমাকে কথা শোনাবে না ও তুমি এসে গেছো হাতে করে ওটা কে নিয়ে এসেছো কোনো অতিথি আসবে নাকি আরে না না অতিথি আসবে কেন আজকে এত বড় একটা আনন্দের দিন আমাদের কাছে একটু মিষ্টি মুখ করব না তাই জন্যই মিষ্টি নিয়ে এলাম বুঝেছি বুঝেছি তোমার স্বপ্ন পূরণ হলো তুমি চেয়েছিলে চাকরি করবে চাকরি পেয়ে গেলে একটু দেরি করে হলেও পেয়েছ তো হ্যাঁ গো গিন্নি পেয়ে গেলাম তবে এবার জিনিসপত্র কিছু কিছু করে গোছাতে শুরু করে দাও কয়েকদিনের মধ্যেই যেতে হবে শহরে অবশ্যই অবশ্যই এটা কাজে দেরি করলে হয় নাকি আমারও কতদিনের স্বপ্ন শহরে থাকব। শুনেছি ওখানে কত সুবিধে পাওয়া যায় আমার মজা লাগছে এখন ভাববে না এখন তুমি বাস্তবটা দেখবে প্রকৃতই কত কিছু সুবিধা থাকে তাই বলছি ছেলেটা কোথায় গো তোমার চাকরি পাওয়ার খুশিতে যে আনন্দে আত্মহারা খবরটা পেতেই আনন্দে ছুটেছে মনে হয় কোথাও খেলা করছে তাহলে একদিন তোমার বাপের বাড়ি যেতে হবে তো শাশুড়ি মাকে শালাবাবুকে গিয়ে আনন্দের সংবাদটা দিয়ে তো আসতে হবে হ্যাঁ আমিও ভাবছিলাম তাহলে যেদিন যাব যাব একটু মাংস কিনে নিয়ে মায়ের হাতের মাংস কতদিন খাইনি হ্যাঁ হ্যাঁ অসুবিধা কি আছে এখন আমি চাকরি পেয়েছি আর অত বুঝে শুনে খরচ করতে হবে না অনেক টাকা মাইনে হবে তোমার জন্য সোনার কানের দুল নতুন নতুন শাড়ি কিছু এনে দেব তুমি খুব ভালো জানো আচ্ছা চলো ভিতরে চলো আমি যাচ্ছি তোমাকে শরবত করে দিচ্ছি তুমি কাজকর্ম করে নাও আমি এমনি জল বাতাসা খেয়ে নিচ্ছি এ বাবা বৃষ্টি এলো যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে নিজে গেলে মা আবার ভুগবে এমনিতে সকালে মায়ের কথা শুনে বেরিয়ে এসেছি আজকে কপালে দুঃখ আছে আরে দাঁড়া দাঁড়া কোথায় ছুটে ছুটে যাচ্ছিস এত তারা কি সে আরে রফিক কাকা তুমি এখন ছাড়ো গো এখন দাঁড়ালে আমি ভিজে যাব মা খুব বকবে আমি তো ভিজে যাচ্ছি তুমিও বাড়ি চলে যাও আরে আমি তো বাড়ি যাবই তবে তোকে সাথে করে নিয়ে যাব হ্যাঁ তোকে আর বাড়ি ফিরতে হবে না তোর বাবা আগে আমাকে কোম্পানির প্রবেশপত্রটা দেবে তারপর তোকে আমি ছাড়ব এসব কি বলছো আমার বাবা কষ্ট করে চাকরি পেয়েছে তোমাকে দেবে কেন আরে এম এমনি করে দেবে না রে তাই জন্যই তো তোকে অপহরণ করব এবার তো নিশ্চয়ই দেবে ছেলের আগে কিছু করতে হবে একদম লাফালাফি করবি ন চুপচাপাই আমার সাথে ছাড়ো বলছি আমাকে আমি বাড়ি যাব তুমি তো আমার বাবার বন্ধু তাহলে কেন এমন করছো ছাড়ো ছাড়ো বলছি বদমাই শ্লোক একটা সে তুই আজকে যতই লাফালাফি করে ফেলিস না কেন বাড়িতে পৌঁছাতে পারবি না তোকে যেতে হবে তো আমার সাথেই এ কোথায় আছো বাঁচাও এই পদ্মা শ্লোকটা আমাকে ধরে নিয়ে চলে গেল ভেবেছিলাম বাবার খুব ভালো বন্ধু এখন দেখতে পাচ্ছি খুব পদ্মা বাঁচাও আমাকে বৃষ্টির মধ্যে আবার দুপুর বেলা কেউ রাস্তায় থাকবে না রে তুই চুপ করবি নাকি মার খাবি চুপচাপ আমার সাথে আয় বেশি বাড়াবাড়ি করলে কিন্তু তোর চোর মারবো এখন ভালো হবে না বলে দিলাম ছেলেটা কোথায় গেল বলো তো সে কখন বেরিয়েছে এতক্ষণে তো বাড়ি চলে আসে কি জানি গো বলতে পারছি না আবার বৃষ্টি পড়ছে আকাশে বাজও পড়ছে কোন বিপদ আপদ হলো না তো তুমি ভয় পেও না আমাদের ছেলে যথেষ্ট সাহসী আমাদের ছেলের কিচ্ছু হবে না রোহন ঠিক আছে কিন্তু কোথায় আছে বলো তো সেটাই তো খুঁজতে হবে এবার আমি সত্যি খুব ভয় করছে কো রোহনে কি হলো এত আনন্দের একটা দিনে এরকম বিপদের আশঙ্কা পাচ্ছি উপর আমাদের আমাদেরকে একটু সুখের মুখ দেখতে দেবে না আহা গিন্নি এখন ভেঙে পড়লে হবে না আমাদের ছেলেটাকে খুঁজতে হবে কাঁদলে যদি সমস্ত কিছু সমাধান হয়েছে তো তাহলে আমিও বসে বসে কাঁদতাম কেদো না গিন্নি কেদো না বাবা রোহন হই রোহন কোথায় রে তুই মনে হচ্ছে এখানে কোথাও নেই চলো আরেকটু এগিয়ে গিয়ে দেখি ও যদি গ্রামের শেষ প্রান্তে চলে যায় গ্রামের ওই দিকে রাস্তাঘাট তোমাকে করতেই হবে গ্রামের শেষ প্রান্তে গিয়ে দেখি আমি তো আছি তুমি চিন্তা করো না আমরা ঠিক আমাদের ছেলেকে খুঁজে পাবো আবার হতেও পারে বৃষ্টির জন্য কোনো জায়গায় দাঁড়িয়ে আছে একটানা বৃষ্টি হচ্ছে তো না না আমাদের ছেলে ওরকম কিছু করবে না আমার মন বলছে ওর কোনো বিপদ হয়েছে এবারে আমার খুব ভয় লাগছে না গো না কিছু হয়নি উল্টো পাল্টা কথা বলো না তুমি এসো আমার সাথে কিছু হয়নি ওর শুধু শুধু ভয় পাচ্ছ তুমি আমি আছি তো তোমার সাথে ভয় কিসের রোহন বাবা এখানে আছিস থাকলে আমাদের সারা দেহ আমরা যে অনেকক্ষণ থেকে তোকে খোঁজা করছি আরে রতনে অবেলা এখানে কি করছিস দেখ না ভাই আমার ছেলেটাকে দুপুর থেকে খুঁজে পাচ্ছি না সে সকালবেলা খেলতে বেরিয়েছে আর বাড়ি ফেরেনি আরে ফিরবে কি করে ওকে যে আমি অপহরণ করেছি আমার ছেলে কোথায় বল আগে নইলে কিন্তু মেরেই ফেলবো আরে থাম থাম আমাকে মেরে ফেললে আর ছেলেকে খুঁজে পাবি না আরে ঠান্ডা মাথায় জিনিসটা ভাব আমি কি চাইছি সেটা ভাব কি চাই তোর কে কেন এমন করছিস কোম্পানি থেকে যে প্রবেশপত্রটা এসেছে ওটা আমার চাই আমি কাজ করব এই কোম্পানিতে তুই যদি দিস তাহলে ছেলেকে পাবি না হলে পাবি না আচ্ছা আচ্ছা আমি দেবো আগে আমার ছেলেকে ছেড়ে দে তুই যেটা চাইছিস সেটাই দেব শুধু ওর কিছু করবি না আগে কাগজপত্র নিয়ে তারপরে কথা হবে আমাকে অতটা বোকা মনে করিস না রফিক দাদা আপনি তো আমার স্বামীর এতদিনের বন্ধু আপনি যে আজ পর্যন্ত এমন করলেন নিজের যোগ্যতায় কাজ পাওয়ার তো সামর্থ্য নেই তাহলে এইভাবে আমার ছেলেকে অপহরণ করে ছি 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 দেখ ভাই রতন তোর বউকে চুপ করতে বল আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু তোর ছেলে বাঁচবে না যত তাড়াতাড়ি সম্ভব হয় ওই কোম্পানির প্রবেশপত্রটা আমাকে দে আর তোর ছেলেকে নিয়ে যা আমার স্বপ্ন আর বাস্তবায়িত হলো না সব শেষ কিছুই হয়নি আমরা তো গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি আর একটু গেলেই তো আমার বাপের বাড়ি চলো না আমরা ভাইকে গিয়ে সব কথা বলি ও তো পুলিশ নিশ্চয়ই কিছু একটা করবে ঠিক আছে তাই চলো আরে দিদি কই আসবি তো আমাকে কিছু জানালি না তোরা শালোবাবু আসলে আমরা তোমার কাছে কিছু সাহায্য চাইতে এসেছি যদি তুমি সাহায্য করতে খুব ভালো হতো তোমার দিদির মনের অবস্থা একদম ভালো নাই গো কি হয়েছে জামাইবাবু আমাকে বলুন আমি সব রকম ভাবে সাহায্য করব। আসলে আমার এক বন্ধু রফিক তোমার ভাগ্নে অর্থাৎ আমার ছেলে রোহনকে অপহরণ করেছে আমি কোম্পানিতে চাকরি পেয়েছি সেই কোম্পানির প্রবেশপত্রটা নেওয়ার জন্য এবার আমি কি করব বুঝতে পারছি না ও আচ্ছা এই ব্যাপার তোমরা তা দুজন বাড়ির ভেতরে চলো আমি রফিকের বাড়িতে যাচ্ছি গিয়ে ভাগনেকে উদ্ধার করে নিয়ে আসছি তোমার শালাবাবু পুলিশ আর আপনি এরকম ভয় পেলে হবে শালাবাবু যা করবে একটু সাবধানে করো ভাই দেখো ওই বদমাই সবার ছেলেটার যেন ক্ষতি না করে ফেলে আরে না না আমি আছি তো অত চিন্তা করতে হবে না আমি বলছি ওদের বাড়িটা কোথায় ওই আমাদের গ্রামে ঢোকবার মুখে একদম প্রথমের বাড়িটা আমরা খোঁজাখুঁজি করেছিলাম ঠিক ঠিক তখনই রফিক বের হয়ে এসে আমাকে ওইভাবে হুমকি দিচ্ছে আমি যদি কোম্পানির প্রবেশপত্রটা ওকে দিয়ে দিই তাহলে কি করবে জানি না আহা জামাইবাবু আপনি মন খারাপ করবেন আমি আছি তো মা ভেতরে আছেন আপনি দিদিকে নিয়ে ভেতরে যান দিদি তুই আর কাঁদিস না আমি তো ছেলেকে উদ্ধার করে নিয়ে আসবো অসংখ্য ধন্যবাদ শালাবাবু আমাদের সাহায্য করবার জন্য জমাইবাবু আপনি আমার সামনে হাত জোর করবেন না আপনারা তো আমাদের নিজের মানুষ চলুন আপনি ভেতরে চলুন আমি দেখছি ব্যাপারটা রাত হয়ে গেল এখনো তো রত নিল না ও কি আর আসবে না নাকি আরে আসবে আসবে নিশ্চয়ই আসবে তুমি ওর ছেলেকে অপহরণ করে নিয়ে এসেছো না এলে কোথায় যাবে দেখো মন মেজাজ খারাপ করে বাড়িতে বসে আছে এও মন খারাপ করে বসে নেয় মন খারাপ তো এবার তোদের হবে রে তোদের অপহরণ করবার খুব শখ তাই না চল তোর অপহরণ করা বার করছি তাই পুলিশ আমরা কিছু করিনি আর মিথ্যে কথা বলে লাভ নেই সামনে বাচ্চাটাকে বেঁধে রেখে দিয়েছিস আমি দেখতে পাচ্ছি না বোধ নয় একদম চালাকি করবার চেষ্টা করবি না চল আমার সাথে অপহরণ করতে এসেছে এর অত তুই পুলিশ ডেকেছিস আমি তোকে জানবো না আমি রতনের শালা বাবুরে তুই ভাবছিস কি তুই আমার ক্ষতি করতে চাইবি আর আমি আমি ছেড়ে দেব। এমন অবস্থা তুই কল্পনাও করতে পারছিস না অপহরণ করবার শাস্তি কি বলেছি, এবারের মতো কমা করে দাও না আর করব না আমি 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 লোভে পড়ে গেছিলাম কেমন করে ভিক্ষে চাইছে দেখো তোদের মতো মানুষের মুখে এসব কথা মানায় না তোরে ভিক্ষে যাওয়া বন্ধ কর তোদের এই অপরাধের শাস্তি তোদের পেতেই হবে দাদক বাবু তো এক করে একটা সুযোগ দিন না দাদক বাবু এ দেখবে আমি ভালোই যাবো আর কোনো গতি করবো না এবার ভালো কাজ করবো দাড়ক বাবু ভালো উপদেশ দিচ্ছি এসব করিস না আরে মারা পড়ে যাবি একটা সুযোগ দিলাম হ্যাঁ বাবা রোহন চলে আস মামার বাড়ি যেতে হবে তো নাকি ব্যথা গরম নাকি এ আমি আর সব কাজ কখনো করবো না কি নি ওরা হাতের বাঁধন খুলে দাও ও যা জাক বাড়ি যাক বাড়ি যা বাড়ি জাক কিছু চাই না আরে বাবা বাবা সবাই ভালো করে খাও হঠাৎ করেই তো সব চলে এলে তাই বেশি কিছু আয়োজন করতে পারিনি মাংস দোকানে যতটুকু পেয়েছি তাই এনেছি দিদিমা দিদিমা তুমি মাংস রান্না করেছ তোমার হাতের মাংস রান্নাটা না খুব সুস্বাদু হয় আমার খেতে খুব ভালো লাগে ও তাই নাকি তাহলে পেট ভরে খাও হ্যাঁ হ্যাঁ খাবই তো দিদিমা জানো মামা সিনেমার নায়কের মতো গেল আর আমাকে বাঁচিয়ে নিয়ে চলে এলো মামার কত ক্ষমতা ভাগ্নে তোর ভালো লেগেছে এটাই আমার কাজ শুধু চোরেদের ধরে বেড়াই বুঝলি বাবা খাবার সময় এত কথা বলতে নেই আমার খুব ভালো হয়েছে বললে তো তাড়াতাড়ি মাংস ভাতটা খেয়ে তারপরে সবাই মিলে বসে গল্প করবো ঠিক আছে

আরে না না তেমন কিছু নয় আমার পেট ভরে গেছে ক্ষুধা মিটে গেছে এবার একটু বিশ্রাম করতে চাই আর খেতে পারবো না মহেন্দ্র জামাই বাবা জীবন যখন খেতে পারবে না অত জোর করিস না তুমি তাহলে ভিতরে গিয়ে বিশ্রাম করো কেমন আর কিছু দরকার হলে আমাদের বলো নদীর পার একেবারে কানায় কানায় পূর্ণ কত জল কত মাছ আরে ও তো মনে হচ্ছে নদীতে পড়ে গেছে হাবুডুবু খাচ্ছে আমাকে বাঁচাতে হবে ওই ছেলেটাকে তো অপহরণ করেছিলাম না না এখন এসব ভাবতে গেলে চলবে না চটপট গিয়ে নদীর চলে ঝাঁপ দিয়ে ছেলেটাকে উদ্ধার করি কাকু আমাকে বাঁচাও আমি যে টুপে যাচ্ছি বাঁচাও বাবা তুই ভয় পাস না আমি আছি তোকে ঠিক বাঁচিয়ে নেব আমাকে ভালো করে ধর আমি তোকে বাড়ি থেকে নিয়ে যাচ্ছি তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাগ্যিস তুমি আমাকে বাঁচালে আমি ভেবেছিলাম তুমি খুব খারাপ আমাকে ধরে নিয়ে তোমাদের বাড়িতে পেতে রেখেছিলে কিন্তু তুমি খুব ভালো গো না রে বাবা আমি ভুল করে পেলেছিলাম আমি খারাপ মানুষ নই সকলকে সাহায্য করতাম হঠাৎ মনের মধ্যে কি এলো এরকম করে ফেললাম জানিস কাকু তুমি আমার সাথে আমার মামার বাড়ি চলো ওখানে আমার বাবা মা সবাই আছে সবার তো জানা দরকার তুমি আমাকে বাঁচিয়েছো কেন যে আমি খারাপ কাজটা করতে গেলাম যাই যাই ছেলেটার সাথে যাই গিয়ে রতনের কাছে ক্ষমা চেয়ে নেব ছেলেটার মনটা খুবই ভালো একটা ভালো কাজ করে সত্যি খুব মনে শান্তি পেলাম বাবা বাবা কোথায় গেলে গো তুমি একবার বাইরে এসে দেখো কাকে নিয়ে এসেছি বাবা তুই ভিজে গেলি কি করে এখন তো বৃষ্টি হয়নি রফিক তুই কেন এখানে এসেছিস আমি তোর মুখও দেখতে চাই না ভাই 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 না আমি ভুল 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 বুঝতে পেরেছি রে আমার অনেক বড় করে ফেলেছিলাম কখনো হবে কর রতন এরকম মাফ বাবা বাবা কাকু খুব ভালো আমি নদীতে পড়ে গেছিলাম কাকু আমাকে বাঁচিয়েছে ওই জন্যই তো আমার শরীরের পোশাক ভিজে আচ্ছা ছেলেটা বলছে বলে তোকে আমি আজকে ক্ষমা করে দিচ্ছি কিন্তু শোন ভাই এরকম কিছু করিস না তুই আমার খুব ছোটবেলার বন্ধু কেন এমন করিস এর ফলে সম্পর্ক নষ্ট হবে আমি ভুল করেছিলাম মানছি কিন্তু আমার আর ভুল হবে না মানুষ মাত্রই তো ভুল হয় এবারের মতো আমাকে মাফ করে দে তুই কোম্পানিতে চাকরিটা পেয়ে গেছিস তাই জন্য হিংসে হয়েছিল কিন্তু কিন্তু আর সেই হিংসে মনে নাই তুই বিশ্বাস কর ভাই আচ্ছা তোকে আমি বিশ্বাস করলাম এই সব ঘটনা আমি ভুলে যাব তুইও ভুলে যা কালকে আমি শহরে যাচ্ছি সময় পেলে আমার সাথে দেখা করতে যা শহরে গল্প করব ঘোরাঘুরি করব ঠিক আছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার প্রাণের বন্ধুর শহরের বাড়িতে ঘুরতে যাব না হ্যাঁ সেটা আবার হয় নাকি তুই ভালো করে মন দিয়ে চাকরি কর পরের বছর আমিও কাজটা পাওয়ার চেষ্টা করব। একদম নিজের মেহনত দিয়ে কাজটাকে ছিনিয়ে নে যা সাহায্য লাগে আমি করব। তুই যে আবার সৎ পথে ফিরে এসেছিস এটাই আমার খুব ভালো লাগলো চালিয়ে যা বন্ধুরা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না